Good morning everyone, আজকে হলো গিয়ে আমরা বুমলা পাসে যাচ্ছি। আজকে শুক্রবার। তো
তুমি আসো আগে।
যাও, তুমি যাও। হ্যাঁ গুলাচ্ছি। তো চলো বুমলা পাসে যাচ্ছি, তামাং থেকে বুমলা পাস। তো বুমলা পাস হচ্ছে এখান থেকে আটত্রিশ কিলোমিটার। আর আজকে আমাদের গাড়ির ড্রাইভার চেঞ্জ, কারণ কি ওই পাশে অন্য গাড়ি যায় না, ওখানকার পারমিশন গাড়ি যায়, তার জন্য হচ্ছে কি আজকে ড্রাইভার চেঞ্জ। আজকে আর বাবলুদা নেই, আজকে অন্য দাদা।
সাইডে পকেটে রাখো।
তামাং থেকে বুমলা পাসের দূরত্ব হচ্ছে আটত্রিশ কিলোমিটার। ওখানে অক্সিজেনের অভাব আছে, যারা অসুস্থ ব্যক্তি তাদেরকে বলছি, তারা কিন্তু সব প্রোটেকশান নিয়েই যাবেন, কর্পূর নিয়ে যাবেন, আর বেশি করে চকলেট, চুইনগাম এই সমস্ত নিয়ে যাবেন, কারণ কি ওখানে অক্সিজেনের প্রচুর অভাব। বয়স্ক লোকেদের ক্ষেত্রে বলছি, অনেকে ইয়াং ছেলেমেয়েরাও তোমার অক্সিজেনের অভাব পড়ে যায়। তো সবার ক্ষেত্রেই বলছি যে সবাই প্রোটেকশান নিয়েই যাবেন, কারণ ওখানে হচ্ছে পনেরো হাজার দুশো ফুট উঁচু, ঠিক আছে। আর ওখানে গেলে বেশি হুড়োপাটা, নাচানাচি এই সমস্ত করা যাবে না, আস্তে আস্তে চলতে হবে, যাতে হচ্ছে গিয়ে ওখানকার ওয়েদারের সঙ্গে অক্সিজেনের সাথে নিতে পারো তোমরা। তো বুমলা পাসের যেতে গিয়েই অনেক বরফ পেয়েছি আমরা। শুরু হচ্ছে বরফের জায়গা, হুম, চীন আর বললামই তো চীন আর ভারতের বর্ডার। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই সমস্ত জায়গা সচরাচর তো দেখা যায় না। তো রাস্তায় যেতে যেতে বরফ পেলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, পাহাড়ের গায়ে গায়ে বরফ জমে গেছে, আগে আরও বরফ পাবো। তো গাড়ির ভেতরে কি ঠান্ডা লাগছে। দেখো কত বরফ পড়ে রয়েছে পাহাড়ের গা দিয়ে। হুম, এখানে যাচ্ছি আমরা। তো হচ্ছে গিয়ে আমাদের ড্রাইভার রয়েছে, উনি হচ্ছে গিয়ে হিন্দি ছাড়া কিছুই বোঝে না, আসামিস। আর গাড়ি সেই পরিমাণে ছুটছে, আর তবে আস্তে, স্পিড কম, কারণ কি পাহাড়ি এলাকার রাস্তা তো স্পিডটা কমাতে হয়, ওদের কন্ট্রোলের মধ্যেই গাড়িটা চালাচ্ছে। আর যেহেতু মিলিটারি এলাকা সেহেতু হচ্ছে গাড়ি বেশি স্পিডে করা যাবে না। সব জায়গায় তোমার সিসিটিভি ক্যামেরা, তারপরে ওই যে গোল গোল কাচের মতো ওই সমস্ত রয়েছে রাস্তার মোড়ে মোড়ে। তো বন্ধুরা, এই গরমে চলে এসেছি অরুণাচলের বুমলা পাসে। আমাদের ট্রিপটা ছিল তোমার হচ্ছে গিয়ে ট্যুর ছিল আমাদের পনেরো দিনের। তো ট্যুরে আমরা অনেক জায়গায় ঘুরেছি, তিন জায়গায়, অরুণাচল, আসাম আর শিলং, এই তিন জায়গায় ঘুরেছি। তো দেখো পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, রাস্তাগুলো কিন্তু সুন্দর, খুব মারাত্মক রাস্তা, এটা তো বর্ডার রোড, ওর জন্য সেই সুন্দর রাস্তাঘাট। তো এখানে আমাদের গাড়িটা থামলো, এখানে আবার চেকিং হবে, দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে গিয়ে তোমার হচ্ছে আগে মাধুরী লেকে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এতক্ষণ যারা আমাদের আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। তবে বন্ধুরা একটা কথাই বলবো তোমাদেরকে, রদ বল থাকতে থাকতে ঘোরাটা বেটার। কারণ কি, বয়স্ক লোকেদের খুব কষ্ট হচ্ছে, আমি যে দেখলাম, হ্যাঁ, যাদের পায়ে প্রবলেম, তারপরে হার্টের প্রবলেম, তাদের ঘোরাটা খুবই ডিফিকাল্ট। তবুও মনের সাহসে অনেক বয়স্ক লোকেরা যাচ্ছে ঘুরতে। কেউ হাঁটতে পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তাও ঘুরতে যা ঘুরতে গেছে পাহাড়ি এলাকায়। ভাবতে পারছো তাদের মানসিক সাহসটা কতটা বড়। তো এটাই হচ্ছে ঘোরার যার যার ইচ্ছা, তাই না? ঘোরাটা হচ্ছে নিজের কাছে, পয়সা থাকলেও অনেকে ঘুরতে পারে না, আবার অল্প পয়সাও অনেকে ঘুরে আসে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে যার যার হচ্ছে নিজের পার্সোনাল ব্যাপার, আর যার যার নিজের শখ, এইগুলো একটা। তো এই কথা বলতে বলতে দেখো সমস্ত রাস্তা ক্রস করতে করতে আমরা উঁচুর দিকে উঠছি, আরও উঁচুতে, আরও উঁচুতে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব এনজয় করছো তোমরা।
চলে এসেছি আমরা এখন মাধুরী লেকে, সংসার লেক। এটা মাধুরী দীক্ষিত এই পয়লা বইয়ের গানের নাচটা করেছিল, এখানে শুটিং করেছিল, তাই সেই হিসাবে এটা মাধুরী লেক নামে পরিচিত। তো চলো লেকের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে কোনো এন্ট্রি লাগে না, এখানে এন্ট্রি ফ্রি। এটা মাধুরী লেক নামে পরিচিত। কোথায় শুটিংটা হয়েছিল জানা নেই, কোথাও হবে হয়তো এখানে শুটিং হয়েছিল। কয়লা বয়ের মাধুরী দীক্ষিত যে নাচটা করেছিল, এই পাহাড়ের গা বেয়ে নদীটা বয়ে গেছে, নদী না এটা লেক। তো এখানেই কোথাও হয়তো শুটিংটা করেছে। তো মাধুরী দীক্ষিতের নাম অনুযায়ী এই লেকটার নামে পরিচিত হয়েছে মাধুরী লেক। লেকটা বেশি বড় না, ছোট। লেকের মাঝখানে দেখো গাছ রয়েছে, যেগুলো মরে গেছে গাছগুলো, গাছগুলো কিন্তু বেঁচে নেই। এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তোমরা কিন্তু পুরো প্রোটেকশন নিয়ে আসবে, সোয়েটার, টুপি, মোজা, মাফলার, যা যা কিছু আছে সব পরে আসবে। প্রচণ্ড ঠান্ডা এখানে।
আর আমি বাপ্পার টুপি আর স্টোল নিয়ে নিয়েছি, আর এই জ্যাকেটটা পরে নিয়েছি, যেহেতু বুমলা পাশে যাবো ওর জন্য। আর আমার তো ঠান্ডার সময় ঠান্ডা বেশি, গরমের সময় গরম বেশি। তো এটা মাধুরী লেক পরিচিত নামে।
এ এ এ ভাইয়া শালা পড়ে যাচ্ছে। বাজে, একদম বাজে। ফটো তুল।
এই যে দেখতে পাচ্ছ মাধুরী পয়েন্ট, এখানেই মাধুরী দীক্ষিত নাচ করেছিল। তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ করে দেখবে। হ্যাঁ, এই গানটা আমি যেটা করছি পয়লা বইয়ের, তনহাই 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 দোনো কো পাস লে আই। কারণ আমি ইউটিউবে সার্চ করে দেখেছি পারফেক্ট এই জায়গাটাই করেছিল মাধুরী দীক্ষিত, পয়েন্টটা লেখা রয়েছে ওই জায়গাটা। আর পিছনে দেখছিলাম যে ওই যে মরা গাছগুলো রয়েছে ওইগুলো ওখানেই রয়েছে, এখনও সেরকমভাবেই রয়েছে গাছগুলো।
লেকের ভেতরে তোমার হচ্ছে গিয়ে কফি সেন্টার আছে, এটা আর্মিদের। এই যে সবাই এখানে আর্মি যত সব লোক তারা সব সেল করে। আর ওখানে তোমার শপও আছে, যদি জিনিসপত্র কিনতে হয় তাহলে ওখানে কিনবে। এই যে আমরা কফি খাবো এখন, বাবু নিয়ে নিয়েছে। ওই তো এখানে বসো, ওইখানটা বসো, চলো ওইখানটায় বসে আসো, এইখানটায় বসো না। ঠান্ডার মধ্যে গরম গরম কফি, জমে ক্ষীর পুরো। এই যে, আর ওরা কিছু খেলো না, কারণ শানের শানের পেটটা ভালো না, তার জন্য। চলো কফিটা এনজয় করে নিই।
বুমলা পাশে যাওয়ার আগে তোমার মাধুরী দীক্ষিত লেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওখানে তোমার তামাংয়ের ওই দুটো পয়েন্টই আছে, যেটা হচ্ছে গিয়ে বুমলা পাস আর মাধুরী দীক্ষিত লেক। আর তোমার হচ্ছে গিয়ে এখানে তোমার যে তোমার গাড়ি আসবে সেটা হচ্ছে গিয়ে হোটেলের লোকেরাই পারমিশন করে দেবে। ওদেরকে পারমিশন করার জন্য আলাদা টাকা দিতে হয়। আর এখানে আধার কার্ড ক্যারি করতে হবে, আসলটা, জেরক্স হলে হবে না, আসলটা ক্যারি করতে হবে। ফোনে চল ফোনে হলে হবে না, আসলটা নিতে হবে, কারণ এখানে বর্ডার এলাকা তো, এখানে আধার কার্ড আসলটাই দেখাতে হয়। তো গল্প করতে করতে চলে যাচ্ছি আর উপরের দিকে আরও উঁচুতে উঠছি। আর দেখো পাহাড়টা যতটা উঁচুতে উঠছি আর বরফও সেই সাথে সাথে আরও বেড়ে যাচ্ছে। খুব মজা হচ্ছিল আমাদের, তবে আমার অসুবিধা হয়নি, মার একটু অসুবিধা হয়েছে।
তো চলে এসেছি আমরা বুমলা পাসে, যেটা হচ্ছে গিয়ে চায়না আর ইন্ডিয়ার বর্ডার। এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলছে, এটা হচ্ছে বুমলা পাস, ওইদিকে চায়না। আরও আমাদের ওইদিকে যেতে হবে হেঁটে। যে welcome to Bumla, যেখানে লেখা আছে মেরা ভারত মহান। এই যে ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গা, অসাধারণ, যেটা আমরা কোথাও গেলে খুঁজে পাবো না। আর এখানে ফৌজিদের খুব স্ট্রিক্টলি ব্যবস্থা, খুব স্ট্রিক্টলি, কারণ চায়না বর্ডার আছে। এটা হচ্ছে পনেরো হাজার দুশো ফিট উঁচুতে, এটা ওই যে পনেরো হাজার দুশো ফিট উঁচুতে। মাথায় দাও ওটা, টুপিটা মাথায় দাও।
ওই পতাকাটা তো
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বুমলা পাসে, যেটা হচ্ছে ইন্ডিয়া আর চায়না বর্ডার। চায়নাটা কোন দিকে সেটা বলতে পারবো না, এইদিকেই মনে হচ্ছে।
এই তো চায়না এদিকে, এই যে যাচ্ছে সব,
কোন দিকে? ওইদিকে চায়না,
এই সোজা,
চায়না বর্ডার। তো
এই এই যে গেটটা ই করলেই দেখা যাবে।
যাব, এটা ভারতের ব্যারিকেড দেয়া, ওইদিকে আরও যেতে হবে।
তো বন্ধুরা আমরা এখন চায়না বর্ডারের দিকে যাচ্ছি, তবে আমাদের বেশি দূর যাওয়া হয়নি, বেশি দূর যেতে দেয়নি ফৌজিরা, ওখানেই আটকে দিয়েছিল। আর এখানে ভিডিও ক্যামেরা তো একদমই অ্যালাউ নেই, ফটো ফটো তোলা বারণ। তবুও আমি একটু তোমাদের দেখানোর জন্য এটা শ্যুট করেছিলাম। তাহলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমরা অবশ্যই যেও এখানে অরুণাচল। আমার শিলংয়ের থেকে অরুণাচল এত সুন্দর লেগেছে, মানে কি বলবো তোমাদের, ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর অরুণাচল। আর শীত প্রধান দেশ তো, আমার তো শীতকাল এমনিই ভালো লাগে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখনের মতো রাখছি, ওকে বাই।